আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমার পুরো পরিবার চলে এসেছি ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধবিহারে। তো এইমাত্রই এখানে এসে পৌঁছালাম। দেখতেছি চারিদিকে প্রচণ্ড রোদ। পাহাড়পুর বৌদ্ধবিহার আগে আমরা বইতে দেখেছিলাম, পড়েছিলাম, পুরো একটা ছবিতে একটা পেজে খুব সুন্দর লাগছিল। তো তখন থেকে খুব ইচ্ছা পাহাড়পুরে সেই বৌদ্ধবিহার দেখতে যাওয়ার। তো আজকে সেই পাহাড়পুর বৌদ্ধবিহার দেখার উদ্দেশ্যে সব পরিবার মিলে চলে এসেছি। এখানে এসে দেখতে পাচ্ছি যে গাছে সুন্দর করে কেটে কেটে নকশা করে রাখছে, গাছ দিয়ে অনেক কিছু এরা বানিয়ে রাখছে। এখানে রয়েছে একটি জাদুঘর আর সেই বৌদ্ধদের সেই মন্দির, সেসব কিছু আমরা জানবো, শুনবো। তো পাহাড়পুর সম্পর্কে জানা অজানা কিছু তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো একটু তথ্য আমরা শুনি। পাহাড়পুর বৌদ্ধবিহার বা সমপুর বিহার যে নামে ডাকা হোক না কেন, দেশের অন্যতম ঐতিহাসিক পর্যটন কেন্দ্র। ধ্বংসপ্রাপ্ত এই প্রাচীন বৌদ্ধবিহারটি নওগাঁ জেলার বদলগাছিতে অবস্থিত। এই সৌন্দর্য দেখে মুগ্ধ হয়নি এমন লোক খুঁজে পাওয়া অসম্ভব। পাহাড়পুর বৌদ্ধবিহার মানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধবিহার। পালবংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহার নির্মাণ করেন। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো পাহাড়পুর বিহারকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেন। তৎকালীন সময়ে এটি ধর্মীয় উপাসনার কেন্দ্রই ছিল না, বরং বৌদ্ধ ভিক্ষু ও পণ্ডিতদের জ্ঞান বিজ্ঞান ও শিক্ষার বিশাল কেন্দ্র হিসেবে সমগ্র এশিয়ায় খ্যাতি অর্জন করেন। পাহাড়পুর বৌদ্ধবিহারে শুধু জাদুঘর, বৌদ্ধ মন্দির ছাড়াও রয়েছে সুন্দর বাগান। এখানে রয়েছে হাতি, ময়ূর, যারা হচ্ছে গাছ কেটে কেটে সুন্দর করে নকশা করে বানিয়েছে। আল্লাহ লেখাও একটা গাছ আছে, এটা সুন্দর করে এরা কেটে কেটে হচ্ছে বানিয়ে রাখছে। এই বাগানটাতে সকলে প্রবেশাধিকার রয়েছে, এখানে সবাই হচ্ছে প্রবেশ করতে পারে, ছবি তুলতে পারে। খুব মনোমুগ্ধকর একটা পরিবেশের সৃষ্টি করে, যা আমাদের সবাইকে আনন্দ দিয়েছে। এখানে মূলত পর্যটকরা আসতে পারে শীতের মৌসুমে, সেটাই ভালো, কারণ বড় গাছপালা এখানে না থাকার জন্য প্রচণ্ড রোদ। যেখানে হচ্ছে বড় গাছপালা আছে সেখানে অনেকটাই শান্তিপূর্ণ, অনেক ছায়াযুক্ত এলাকা, কিন্তু এখানে প্রচণ্ড রোদ। আর যেটা হচ্ছে মন্দির মূল ফলক, সেখানে অনেক কষ্ট এই সময় আসে, যে হচ্ছে প্রচণ্ড উত্তপ্ত রোদে আমরা হচ্ছে ঘুরতে পারছিলাম না, অনেকই কষ্ট হচ্ছিল, প্রচণ্ড রোদ। এজন্য এখানে ঘুরতে আসার সঠিক সময় আমার কাছে মনে হয় শীতের সময়, যেখানে হালকা হালকা রোদ, হালকা কুয়াশায় চারিদিকে শীতে আচ্ছন্ন থাকবে, খুব সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশের সৃষ্টি করবে। তো তারপরে আস্তে আস্তে আমরা চলে যাব সেই বৌদ্ধ মন্দিরের কাছে। তো এখানে আমরা চলে আসলাম। অনেক হচ্ছে রোদের কারণে খুব ভালোভাবে ক্যামেরাতে হয়তো বা দেখাতে পারছি না। এখানে আমরা বৌদ্ধ এখানে মোট একশো সাতাত্তরটি কক্ষ আছে। এই পুরো কক্ষতেই বৌদ্ধ ভিক্ষুরা এখানে হচ্ছে জ্ঞান বিজ্ঞান চর্চা করতেন, নিজেরাও শিখতেন, অন্যদেরও শিখাতেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা রুমের ওয়াল কতটা চওড়া, অনেক উঁচু ছিল এই বিল্ডিংটা, অনেক মাটির নিচে অনেকটাই চাপা পড়েছিল। তো তারপরে এটা উদ্ধার করা হয়েছে, যতটুকু উদ্ধার করা হয়েছে ততটুকুই আমরা দেখতে পাচ্ছি। তো হচ্ছে এই রুমগুলার ভেতরেও আর মন্দির সিস্টেম করা আছে, হয়তো এর ভেতরেও তারা হচ্ছে এই মন্দিরে বসে উপাসনা করতেন। তারপরে নিচেও অনেক রুম আছে, নিচে হচ্ছে রুমগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে একশো সাতাত্তরটা রুম, তার একটা বারান্দা, খুব সুন্দরভাবে একটা বারান্দার মতো দেখতে পাচ্ছি। তারপরেও নিচে অনেক রুম, এখানে হচ্ছে এত রুম যে হচ্ছে গণা যাবে না। আমরা জানতে পারছি যে একশো সাতাত্তরতে হচ্ছে বৌদ্ধ ভিক্ষুদের জন্য ছিল, আর হচ্ছে বাদ বাকি আরও যে কত এখানে রুম ছিল আমরা হচ্ছে জানি না। যতটুকু দেখাতে পারছি, অনেক দিন যাবৎ মাটির নিচে থাকার কারণে যে কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি যে আমরা হচ্ছে ওই ইট হয়তো বানায় সেগুলো জায়গাতে ঘাস জমে গেছে। মোটামুটি সব মিলিয়ে অনেক সুন্দর একটা দৃশ্য। এখানে শুধু বাংলাদেশেরই নয়, দেশের বাইরে থেকে অনেক পর্যটক এখানে আসেন দেখার উদ্দেশ্যে। তো এখানে হচ্ছে প্রচণ্ড রোদের কারণে আমরা খুব কষ্ট করে এখানে ঘুরতেছিলাম। সবাই এসেছে দেখতে এবং ছবি তুলতে। এত উত্তপ্ত রোদ, তার মধ্যেও সবাই হচ্ছে ছবি তুলছিল, ভিডিও করছিল যে যার মতো করে। সবার হাতেই দেখতে পাচ্ছি যে একটু করে হচ্ছে পানির বোতল আছেই, কারণ সবারই অনেকটা পিপাসা লেগে যাচ্ছে, কারণ এতটা রোদের তাপমাত্রা ছিল। এই বৌদ্ধ মন্দিরে আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হলাম। এখানে প্রচণ্ড রোদ, আশেপাশে কোনো হচ্ছে বড় গাছ নেই, তার জন্য রোদের তাপটাই অনেক বেশি, কোনো ছায়া নেই। এই মন্দিরে আমরা চলে আসলাম। মন্দিরের ওয়ালে দেখেন কত রকমের নকশা, কত রকমের ছবি এখানে এরা এঁকে রাখছে। ইউনেস্কো ঘোষিত তালিকায় পাহাড়পুর বিহারকে তিনশো বাইশতম বিশ্ব ঐতিহ্যের স্মারক হিসেবে চিহ্নিত করা হয়। পৃথিবীতে এই পর্যন্ত যতগুলো পুরাকীর্তির সন্ধান পাওয়া গেছে তার মধ্যে পাহাড়পুর অন্যতম। এই বিহার বাংলায় পাল রাজত্বের আরেকটি অন্যান্য বিস্ময়কর কীর্তি। খুঁজে পাওয়া শিলালিপি থেকে প্রাপ্য তথ্য অনুসারে পাহাড়পুর বিহারের পুরো নাম শ্রী সোমপুর শ্রী ধর্মপাল দেব মহাবিহার ভিক্ষু সংঘ। অনেক পণ্ডিত মনে করেন যে এটি পৃথিবীর বৃহত্তম বৌদ্ধবিহার। প্রায় ছয়শো বছর এটি লোকচক্ষুর আড়ালে ছিল। আনুমানিক সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে এগারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় চারশো বছরের অধিক সময় পাল রাজারা এটা শাসন করেছিলেন।
এখানে বৌদ্ধরা এখনও আসেন অনেক জায়গা থেকে, বাংলাদেশে এবং ভারতে, আরও অন্যান্য বাইরে থেকেও আসেন। এটা এখানে এসে এরা অনেকে বসে বসে অনেক কিছু শিখেন, অনেক কিছু জানার চেষ্টা করেন এটা সম্পর্কে। এটা তীর্থস্থান মনে করেন বৌদ্ধরা। এখানে হচ্ছে অনেক জ্ঞান বিজ্ঞান চর্চা হয়েছে এখানে, এখান থেকে অনেক কিছু অনেক কিছু জেনেছে, এজন্যে এরা অনেক সন্ধানে এখানে আসেন। তো আমরা সবাই মিলে এখানে চারপাশটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছিলাম। না জানি এটা আরও চারশো বছর আগে, তারও বেশি, চারশো বছর নয় আরও অনেক বছর বেশি আগে এটা কেমন ছিল, কতটা সুন্দর ছিল, কত লোকের আনাগোনা ছিল। এর ওয়াল পুরুত্ব অনেক বেশি, অনেক চওড়া। এখানে হচ্ছে গেটে আগে ঢুকতে দিত, এখন নাকি ঢুকতে দেয় না। এখানে আমরা প্রথমে ঢুকতে দেখলাম যে তার কাটা দিয়ে গেটটা হচ্ছে বেড়া দিয়ে রাখছে, যে ঢোকার কোনো পরিবেশই নাই। সবচেয়ে মন মুগ্ধকর যে এখানে যে পোড়ামাটির ফলকগুলা এরা ওয়ালে ছোট ছোট করে এঁকে রাখছে, অনেক মানুষের ছবি রাখছে, হয়তোবা তাদের হচ্ছে বৌদ্ধদের কারো উপাসনার কোনো ধর্মীয় কিছু হতে পারে, কোনো মানুষের ছবি। আরও এরা হচ্ছে যে সাপের ছবি, বৌদ্ধরা হয়তো বা মনসা পূজায় আগ্রহী ছিলেন, এজন্য সাপের ছবি অনেকভাবে আছে, এটা ময়ূর আকারে রাখছে। অনেক সুন্দর, অনেক উঁচু। এটা অনেক মাটির গভীরে আরও অনেক আছে, এটা অনেকে এখানকার অনেকেই মনে করেন। তো যতটা উদ্ধার করা হয়েছে ততটুকুই আমরা দেখতে পাচ্ছি। এখানকার এই পরিবেশটা আরও সুন্দর। এটা মানে চারিদিক অনেক সুন্দর করে গোল করে রাখছে, পুরা মহাস্থানগড় এখানেই উঠায় রাখছে এরকম। তো আরও যতদূর চোখ যাচ্ছে যে ততদূর পর্যন্ত এদের সীমা ছিল। এখানে আলাদা করে প্রাচীর দিয়ে ঘেরাও করে রাখছে, তারপরেও যে হচ্ছে মানে আলাদা আলাদা করে একটা ওয়াল দিয়ে উঠে দেখাই যাচ্ছে। তো সব মিলিয়ে সব কিছুই অনেক সুন্দর লাগছে। এখানে রয়েছে আরও মজার একটা বিষয়, এখানে রয়েছে একটি জাদুঘর। যে জাদুঘরে গেলে এখানে থেকে পাওয়া কিছু শিলালিপি, অনেক মাটির ছাঁচ, অনেক মা পোড়ামাটির ফলক আমরা দেখব। তো।